হাদিস শরীফের মধ্যে আইছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ফরমান, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যা নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরারে দুনিয়ার জিন্দেগির মধ্যে পাঠাইছি, আর তোমরা যেতা করবায় রে আমি আল্লাহ দেখলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করি তোমরার বডিটা আমি আল্লাহ বানাইছি, এত সুন্দর তোমরার বডি বানাইছি, তোমরারে আমি আল্লাহ এত সুন্দর করি বানাইছি। কেনে রে, কেনে তোমরা আমার কাছে নাশুকরিয়া করো, নাফরমানি করো? কারণ কোরআন শরীফের মধ্যে আইছে, এক গ্রুপ মানুষ, এক গ্রুপ মানুষ সমাজের মধ্যে আছে, যারা নিজেরে দাবি করে আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা ইমানদার, আমরা ইমানদার। কিন্তু তারার দিকে, চেহারার দিকে তাকাইলে, তারার চেহারার দিকে তাকাইলে ইমানদারি কোনো পরিচয় পাওয়া যায় না। ইমান আছে তাও আমার বিশ্বাস হয় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুসলমানরে মহান রব্বুল আলামিনে এমনি ভাবে এমনিতেই কালা অইলেও সুন্দর করি বানাইছইন। কিতার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনে উম্মতে মুহাম্মদী লাগি এত সুন্দর করি, এত সুন্দর করি বানাইছইন। রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার লাগি দুনিয়ার জিন্দেগির মধ্যে আপনারে আমারে পাঠাইছইন। আর কোরআন শরীফের মধ্যে, কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাইয়া দিরা, কইয়া দিরা, পৃথিবীর মানুষেরা রে, লক্ষ্য করি শুনো, ভালা করি বুঝো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি মুসলমান বাচ্চারে এত সুন্দর করি আমি আল্লাহ বানাইছি। সুবহানাল্লাহ। না বানাই, বডি যদি না বানাই, সুন্দর সুন্দর করি বডি না বানাই, তে আমার ইবাদত বন্দেগি কিলা করতো? আমার ইবাদত বন্দেগি কিলা করতো? আমার গোলামি কিলা করতো? আমি আল্লাহ তো দুনিয়ার জিন্দেগির তারে রিজিক দিয়া পাঠাইছি, হায়াত দিয়া পাঠাইছি, আমি আল্লাহর সব কিছু। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রত্যেক মুসলমান বাচ্চারে কিন্তু সুন্দর করি বানাইছে। একটা আয়াতের মধ্যে আল্লাহ কোরআন শরীফের মধ্যে, সূরা তিনের মধ্যে আছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষ লাগি সুন্দর করি বানাইছি। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আনছইন, আহসান মানে উত্তম হইলো, বালা হইলো সুন্দর। অর্থাৎ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রত্যেক মুসলমান বাচ্চারে আমি আল্লাহ সুন্দর করি বানাইছি, যাতে আমার ইবাদত বন্দেগি করতে পারে। আর ইবাদত বন্দেগি করিয়া যখন কবরের মধ্যে যাইব কি, আমি